জুলুমের রাজনীতি বেশি কইরো না, আলেমদেরকে ধরে জেলখানায় বন্দী করো না, না হয় 18 কোটি মানুষ গাছের গোড়ায় একটা ঝাঁকুনি মারবে, মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বা। দিল্লি গিয়ে তারা পড়েছে। উনি একটা কথা প্রায় মাহফিলে বলতেন যে আমরা হক কথা বললেই একটা ট্যাগ আমাদের সবার উপরে আসে, সেটা হচ্ছে রাজাকার। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের নাম তো শুনেছেন আপনারা সবাই। আল্লাহু আকবার। আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদাউসের উঁচু মাকাম নসিব করুক, পড়েন সবাই আমিন। বড্ড ভালো মানুষ ছিলেন, বড্ড বিনয়ী মানুষ ছিলেন। আমরা কিছুই না, আমি আসিফ হুজুর কিছুই না। তাফসীর যদি শুনতে চান, তাফসীর এত সুন্দর করে আমার মনে হয় আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুর পর আর কাউকে দ্বিতীয় খুঁজে পাওয়া যাবে না। উনি একটা কথা প্রায় মাহফিলে বলতেন যে আমরা হক কথা বললেই একটা ট্যাগ আমাদের সবার উপরে আসে, সেটা হচ্ছে রাজাকার। গতকাল আমাদের প্রিয় ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুরের মাহফিল ছিল পটুয়াখালীতে। উনি বললেন যে ভাগ্য ভালো তখন জন্মগ্রহণ করি নাই, নাহলে আমার ট্যাগটাও হতো রাজাকার, ঠিক কিনা বলেন? তো সাইদি সাহেব বলতেন তিনটা ট্যাগ আসে। আমার আঙ্গুল দেখেন, আমি আঙ্গুল দিয়ে গুনে গুনে বলছি, যদি আপনার মনে হয় আসিফ হুজুর ঠিক বলছে আমাকে ঠিক বলে অ্যাপ্রিসিয়েট করবেন। এক নাম্বার ট্যাগ হচ্ছে রাজাকার, দুই নাম্বার জঙ্গিবাদ, তিন নাম্বার মৌলবাদ। কমন গাইল, এই গাইলটা সবাই দেয়, গাল আর কি। তো দেখেন মৌলবাদ বললে সাইদি হুজুর বলতেন যে আমরা রাগ করি না মৌলবাদ বললে। কেন রাগ করি না? যে মৌল শব্দটা আসছে মূল থেকে। মূল মানে কোরআন, মূল মানে হাদিস, মূল মানে হচ্ছে আল্লাহ তাআলা, মূল মানে হচ্ছে his last Messenger Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো দেলোয়ার হোসেন সাঈদী হুজুর বলতেন যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও, আমরা হলাম সবাই মূলবাদী, তোমরা সবাই আগাবাদী। এবার যশোরের সারসার ভাইরা মূল উত্তরটা আমাকে জোরে দিবেন। বলেন তো গাছের আগায় শক্তি বেশি হয় না গোড়ায়? এটা তো যশোরের সাউন্ড, আগায় না গোড়ায়? উনি বলতেন সোনামণি তোমরা তাও গাছের আগায়, বাড়াবাড়ি বেশি কইরো না, জুলুমের রাজনীতি বেশি কইরো না, আলেমদেরকে ধরে জেলখানায় বন্দী করো না, না হয় 18 কোটি মানুষ গাছের গোড়ায় একটা ঝাঁকুনি মারবে, মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বা। দিল্লি গিয়ে তারা পড়েছে।
ওনার প্রত্যেকটা কথা আজকে এই বাংলার মাটিতে বাস্তবে রূপ ধারণ করেছে। উনি একটা কথা বলতেন, খুব গভীর কথা। গাছের কথা তো একটা এক্সাম্পল দিতেন, আর একটা দিতেন, গাড়ির চাকা অলওয়েজ উপরের দিকে থাকে না, গাড়ির চাকা ঘোরে বলেই তো গাড়ি চলে। আজ তোমার ক্ষমতার চাকা উপরে আছে বলে যারা আলেমদেরকে ধরছো, জেলখানায় বন্দী করছো, জুলুম করছো, নির্যাতন করছো, সময় আসবে এমন ইন্দুরের গর্ত পাবা না পালাবার জন্য তোমরা কোথাও। কথা অবাস্তব হয়েছে না বাস্তব হয়েছে?